প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে দেখাবো যে এই যে হাঁসের পালক ওঠা, মানে এক হাঁসের পালক আর এক হাঁস যখন ঠুকে ঠুকে খায়, এটা খায় কেন এবং এর প্রতিকার কি, এটা কি ভালো হয়, এই বিষয়ে আলোচনা করব। এই রোগটা যদি হয় তাহলে আপনি চিন্তা করবেন না, আবার চিন্তার বিষয় আছে। যদি সঠিক সময় আপনি যদি এটার আপনার ট্রিটমেন্ট না নেন, সেক্ষেত্রে আপনার খামারে বড় ধরনের প্রভাব পড়বে এবং হাঁস মারা যাবে। এই যে আমার এখানে দেখুন, এই যে দেখুন অনেক হাঁসগুলো কি দেখেন, এই যে পালকগুলো ঠুকে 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 এক হাঁস আর এক হাঁসের পালক খাইছে। এরপরে আমি যে নেক্সট যে আগের একটি video আছে, ওই ভিডিওতে আমি বলেছিলাম এর প্রতিকার কি কি, সেইভাবে আমি এই হাঁসগুলোকে ট্রিটমেন্ট দিয়েছি। দেওয়ার পরে এগুলো সুস্থ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় আর একটা কি, যে এই হাঁসগুলো যেখানে রাখি বাসস্থান, সেই স্থানটিতে ঠান্ডাজনিত বিভিন্ন বাতাস চলে গিয়েছে, যেহেতু রাতের বেলা লাইট দিয়ে আমি বুঝতে পারিনি, এক জায়গায় গাদাগাদি হয়ে গেছে এবং ব্যাপক হারে যখন ঠান্ডা লেগেছে, আমি অত বুঝতেও পারিনি যে ঠান্ডা এই হাঁসগুলোর ভিতরে ভর করেছে। হাঁসগুলো আমি প্রতিনিয়ত যেভাবে রাখি সেভাবেই সকালে খাবার খাওয়ায় আমি পানিতে দিয়ে দিয়েছি। পানিতে দেওয়ার পরে দেখলাম যে অনেকগুলো হাঁস ঠান্ডাতে একদম মানে হাঁটতে পারছে না। ওষুধপত্র দিলাম, দেওয়ার পরেও দেখলাম যে আমার এই হাঁসগুলো আপনার অনেকগুলো মারা গেল। এই মারা গেল কি জন্যে, আর এর জন্য একটা video আছে, নেক্সট video আপনারা দেখবেন, দেখলে অভিজ্ঞতা বাড়বে। তবে ভাই, যে আগের যে ভিডিওটি বলছিলাম যে আপনার লাইটটা অফ করবেন এবং লবণ পানি দিবেন, আর অবশ্যই ভাই যেখানে রাখবেন সেখানে যেন আপনার রাতের বেলা বাতাস প্রবেশ না করে। এখন যেহেতু আজকে যেহেতু আপনার দশ তারিখ, তো দশ তারিখ আজকে দেখলাম রাতের বেলায়, আজ থেকে তিন চার দিন আগের থেকে ঠান্ডা চলে, মানে ঠান্ডা ভালো রাতে পড়ে, মানে যত রাত বাড়ে ততই ঠান্ডাটা বেড়ে যায়। এই জন্যে এই হাঁসগুলোর এই ঠান্ডাটা লেগে গেছে। এবং যেহেতু পালক কম, আর হাঁসগুলো আপনারা জানেন যখন এক হাঁসের পালক আর এক হাঁস যখন খায়, তখন এই হাঁসগুলো অনেক সময় কি হয়ে যায়, উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। দেখেন আমার আগের ভিডিওতে দেখবেন সেই হাঁসগুলোর চেহারা আর এখনকার হাঁসগুলোর চেহারা অনেক পার্থক্য আছে। কারণ এর যখন পালক নাই এবং যখন এই পুষ্টিহীনতা ভুগে, কারণ এরা অ্যাট্রাক্টেড হয়ে গিয়েছে যে আপনার বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, পেটের সমস্যা দেখা দেয়, অ্যামোডিস দিয়ে ঠিক করি, এভাবে এরা বেঁচে আছে। তবে আপনার এই লবণের পানি আর আপনার যদি রাতে লাইটটা বন্ধ রাখেন, সেক্ষেত্রে এই ঠোকাঠুকি ঠুকে ঠুকে যে খড়িয়ে পালক খায় এটা বন্ধ হয়ে যায়। আর পালক ওঠার জন্য অবশ্যই আপনাকে প্রথমেই ঔষধ তো দিতে হবে, তার সাথে আগে দিতে হবে আপনাকে সুষম খাবার, যেমন ফিড। ব্রয়লার ফিডের মধ্যে সকল উপাদানই আছে, যে যাই বলুক। এদের ধান দিচ্ছি আমি, আবার সকালে ব্রয়লার ফিড দেই, ব্রয়লার গ্রোয়ার ফিড, আবার আপনার বিকেলে সন্ধ্যের দিকে আবার এদেরকে ব্রয়লার গ্রোয়ার ফিড দেই। টোটালি আমার প্রত্যেক দিনে এই হাঁসগুলোকে আমি দশ কেজির মতন আমি ফিড দিই, কারণ এই হাঁসের পুষ্টি চাহিদা পূরণ যদি না হয় তাহলে এর যে এই যে খুঁড়িয়াগুলো যেগুলো খাইছে, পালকগুলো খাইছে, এগুলো কিন্তু আর উঠবে না। আর এগুলো যদি না উঠে, যেগুলো একদম মানে পালকবিহীন ছিল সেগুলোই বেশি দুর্বল ছিল আর সেগুলোই বেশি মারা গেছে ঠান্ডাতে। তো এই হাঁসগুলোকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই, তো এই সময় কি করতে হবে, এক সপ্তাহ যদি দ্রুত যদি আমি খাবারগুলো ভালো করে দিই তাহলে দ্রুত হাঁসগুলো সেরে ওঠা সম্ভব। আর সেরে ওঠা যদি না সম্ভব হয় সেক্ষেত্রে আপনার হাঁসগুলো এই ঠান্ডাতে বাঁচবে না, কারণ আপনার মাথায় যদি চুল না থাকে শেষ ক্ষেত্রে কিন্তু বাতাস বা ঠান্ডাটা বেশি লাগে। আর আপনার মাথায় চুল থাকলে এই ঠান্ডাটা কিন্তু প্রোটেক্ট দেয় এই মাথার চুল। এই হাঁসের পালকটা হাঁসকে আবৃত করে রাখে, পুরো শরীরটাকে ঢেকে রাখে এবং এই হাঁসের বিভিন্ন রকমের মানে আপনার বিভিন্ন প্রতিকূলতা এটাকে আপনার প্রোটেক্ট দেয়। এর জন্য আপনাকে অবশ্যই সঠিক সময় সঠিক কাজ করতে হবে। সঠিক সময় সঠিক কাজ করার পরেও দেখবেন যে আপনার এই খামারে কিছু হাঁস মারা যাবে, এটাকে আপনি মেনে নিতে হবে। এটা নিয়ে বিস্তারিত আর একটি video বানাবো, ভিডিওটি দেখবেন। আর প্রত্যেকটি video দেখলে আপনার তো এই হাঁস পালন সম্পর্কে আপনার অভিজ্ঞতা বাড়বে। তো আজকের video এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পালক ঠুকে খাওয়া থেকে কিভাবে হাঁসকে বিরত রাখা যায় আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আগের ভিডিওতে তার কি কি করতে হবে সেটা বলেছি। এবং এই যে দেখুন প্রত্যেকটা হাঁসই দেখুন নতুন করে এই যে নতুন করে পালক গজাচ্ছে, এই নতুন করে পালক কিভাবে গজাবে এই আজকের এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এবং আগের ভিডিওটি দেওয়া আছে তার হচ্ছে কি কি করতে হবে। আর নেক্সট ভিডিওতে দেখুন নতুন নতুন পালক উঠছে, কিছুদিনের মধ্যে এই পালকগুলো উঠে যাবে। কারণ আপনাকে অবশ্যই ফিড দিতে হবে। যদি এক সপ্তাহ পনেরো দিন ফিড দেন, এর মধ্যে যেহেতু মাঠে ধান কাটবে, ধান খাবেন, রাতে ফিড দেবেন, তা খাবার ঘাটতি যখন পূরণ হবে এবং আপনি জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো যখন দিবেন সেক্ষেত্রে আপনার হাঁসের অবশ্যই পুষ্টি চাহিদা পূরণ হলে আর আপনার এই পালকটা খাবেন না। আর দ্রুত যখন পালক গজাবে তখন আর কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।